Good morning, welcome back to my channel. তো এখন ঘড়িতে টাইম সকাল 8টা, আমাদের ব্রেকফাস্ট রেডি। তো গতকালকে রাতের লুচি কিছু বাড়তি বেড়ে গেছিলো, সেগুলো আজকে চা দিয়ে খাবো আমরা। তো বাসি লুচি তোমাদের চা দিয়ে খেতে কেমন লাগে জানিও। আর এখানে বানিয়েছি মেয়ের জন্য সুজি। সকালে মেয়ে এই গরমের মধ্যে আর মেয়েকে চা দিলাম না। তো এখানে আমাদের দেখো চা, টোস্ট, বিস্কুট এগুলো দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। চা দিয়ে লুচি খেতে তেমন একটা সমস্যা হয় না অনেকেরই, কিন্তু কারো কারো হয়, যেমন আমার হয়। চা দিয়ে লুচি খেলে অম্বল করে যায়, সারাদিন খিদেটা মরে যায়, ঠান্ডা ঠান্ডা জল খেতে ইচ্ছা করে সব সময়। তো এখানে তোমাদের দাদাভাই এই যে চা দিয়ে দেখো লুচি খাচ্ছে, ওর প্রচণ্ড পছন্দ চা দিয়ে লুচি খেতে, প্রচণ্ডই ভালোবাসে। তো এখন আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। এখানে আছে ভাত আর মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল বানিয়েছি। আর আছে এই যে এখানে আলু পোস্ত আছে, এখানে আলু পোস্ত আছে, ভাত, ডাল, আলু পোস্ত, আর আছে ডিমের ঝাল বা অমলেট কারি। তো মেয়ের জন্য ডিম ভাজা আছে। মেয়ে ভাত, ডাল, ডিম ভাজা, পোস্ত দিয়ে ভাত খেয়ে নেবে। আর আমাদের এটাই লাঞ্চ আজকে। তো প্রচণ্ড রোদ্দুর, আজকে 42 ডিগ্রি তাপমাত্রা, রোদে বসে বসে বাসন ধুচ্ছি। যেহেতু আমাদের কিচেনেতে সিঙ্ক নেই, তাই এই রোদ্দুরের মধ্যেই আমাকে বাসনগুলো ধুতে হয়। আর রোদ্দুরের মধ্যে বাসনগুলো ফেলে রাখলেও সে কী বলবো শুকিয়ে এমন হয়ে যাবে, বাসন ধুতেই 10 ঘন্টা টাইম কেটে যাবে। তো চলে এসেছি ইভিনিং টাইমে। তো এখানে আমি বানিয়ে নিয়েছি রুটি, গরম গরম রুটি, আর আছে চানা মশলা। তো এটাই আজকে আমাদের রাতের মেনু। রাতের খাবারটা সকাল সকাল বানিয়ে ফেলেছি। এক জায়গায় যাব, সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো এই বিকেলের টাইমে এত গরমে বিকেলের টাইমে রান্নাঘরের মধ্যে যে কী গরম, রুটি করার সময় এই যে ঘাম ঝরে যাচ্ছে। তো চলো একটুখানি কুলারের হাওয়ায় গাটা ঠান্ডা করি। তো দেখো এই যে কুলার চালিয়ে বসেছি। তো ঘরে যেহেতু লাইট অফ করা আছে তাই অন্ধকার লাগছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধে দিয়ে দেবো, তারপর মন্দিরে যাব।
দিকে দেখো। Good night.
তো দেখতেই পাচ্ছ এখন আমি একটু তুলসী তলায় সন্ধ্যা আরতি করে নিচ্ছি। মেয়ের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, মেয়ে একদম রেডি। তো একটা সুতির জামা পরিয়ে দিলাম। আর এখানে দেখো একটা প্রদীপ রেডি করে নিয়েছি, দুটো আগরবাতি নিয়েছি। এই প্রদীপটাই এখন হনুমানজির মন্দিরে দিতে যাব। আর এই যে দেখো আমিও রেডি, আমি একটা সুতির শাড়ি পরেছি। তো চলো সঙ্গে থাকো।
না না।
আমার সন্ধ্যা আরতি করা হয়ে গেছে, এবার আমি যাব বাড়ি। ভিডিও এখানেই শেষ করছি, টাটা।